দেখতে পাচ্ছেন একটু গুড় দেওয়া হলো। যেখানে গুড় সেখানেই মিষ্টি, পিঁপড়াই করে ঝগড়ার সৃষ্টি। আমরা সেটাই দেখার জন্য আজকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এখানে একটু গুড় দিয়েছি, দেখা যাক পিঁপড়ার আনাগোনা আসে কিনা। আগেও বললাম যেখানে গুড় সেখানে মিষ্টি, পিঁপড়াই করে ঝগড়ার সৃষ্টি। তো দেখা যাক, আপনারা একটু অপেক্ষা করুন, যে কোনো সময় পিঁপড়া কিন্তু এখানে চলে আসবে। আমরা ওয়েট করছি একটি এক্সেপশনাল ভিডিওর জন্য। অলরেডি যে এখানে দেখুন একটি পিঁপড়া কিন্তু চলে আসছে এই ছোটটাতে। এই যে দেখুন, এরা যায় আবার তাদের সঙ্গীদেরকে সংবাদ দিবে। এরকম একটা ভিডিও দেখেছিলাম আমরা, ভাইরাল ভিডিও। এই যে এই যে দেখুন, এই কিন্তু যাচ্ছে, দ্রুত গতিতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বিশাল গতিতে দেখতে পাচ্ছেন। এ কিন্তু মানে মিষ্টির যে একটা ইয়ে পেয়েছে সেটাতে কিন্তু বাকি সঙ্গীদেরকে ডাকতে যাচ্ছে। কঠিন কিন্তু একটা আপনার ব্যাপার স্যাপার। এই যে দেখুন এখানে সংবাদ কিন্তু অলরেডি দিয়ে দিল, উনি কিন্তু সব জায়গায় সংবাদ দিচ্ছে। এই যে আশেপাশে কিন্তু সবাইকে সংবাদ দিচ্ছে। আপনারা আমাদের সাথে থাকুন একটি এক্সেপশনাল ভিডিওর জন্য। এই যে সংবাদ দেওয়ার পর পরই কিন্তু লাইন ধরে আস্তে আস্তে লাইন বের হচ্ছে, লাইনের বহর। এখানে কিন্তু সংবাদ দেওয়ার পরে আস্তে আস্তে দেখুন, এই যে এখানে কিন্তু অলরেডি সংবাদ পৌঁছে গেছে, ঠিক আছে, এখানে কিন্তু সংবাদ পৌঁছে গেছে। পিঁপড়ার যে একটি কত মানে আপনার দলবদ্ধতা, টিম ওয়ার্ক বলে এটাকে। এই যে দেখুন এখানে কিন্তু সংবাদ পৌঁছে গেছে অলরেডি। আপনারা দেখলেন যে একজন কিন্তু সেখানে সংবাদ দিল, আর বাকিগুলো এই যে দেখেন দলে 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 বের হচ্ছে। সংবাদ কিন্তু বা ভেতরে পৌঁছাই দিয়েছে। এখন কিন্তু আমরা দেখছি এখান থেকে দলে দলে পিঁপড়া আস্তে আস্তে বের হচ্ছে। দেখুন কতগুলো পিঁপড়া বের হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই। আর তাদের এই যে অট্টালিকাটা দেখুন কত সুন্দর তাদের বাসাটা। এরকম এক্সেপশনাল ভিডিও কিন্তু চিন্তা করে বের করাটা খুবই কঠিন, তো আমরা তারপরেও বের করেছি। দেখুন এই যে দলে দলে পিঁপড়া কিন্তু বের হচ্ছে। তখন কিন্তু একটি পিঁপড়া শুধু এখানে ছিল, সংবাদ দিল। আর এই যে দেখুন সবগুলো কিন্তু দলে দলে বের হচ্ছে, দলে দলে দেখুন সবাই কিন্তু চলে যাচ্ছে সেই জায়গাতে। দেখতে পাচ্ছেন অনেকগুলো পিঁপড়া কিন্তু অলরেডি বের হয়ে গেছে। আপনারা প্রথমে দেখলেন যে একজন সংবাদ দিল, এই যে দেখেন এই যে পিঁপড়া কিন্তু অলরেডি গুড়ের কাছে আসা শুরু হয়ে গেছে। এটা একটা এক্সেপশনাল ভিডিও আমরা করছি, তো ভিডিওটি আপনারা আপনাদের কাছে অবশ্যই আমি জানি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখুন দলে দলে পিঁপড়া কিন্তু বের হচ্ছে।
আর এখানে দেখুন তখন কিন্তু কোনো পিঁপড়া ছিল না, এখন দেখেন কতগুলো পিঁপড়া চলে আসছে। কিছুক্ষণের মধ্যে পিঁপড়াতে লোড হয়ে যাবে আমার বিশ্বাস। ততক্ষণ আপনারা একটু ওয়েট করেন, দেখা যাক কতগুলো পিঁপড়া আসে। দেখুন একটা একটা করে আসছে আর সংবাদ দিচ্ছে কিন্তু। প্রথমে কিন্তু একটি পিঁপড়া সংবাদ পেয়েছিল, আপনারা দেখলেন। তো ও কিন্তু দ্রুত দৌড়ে গিয়ে বাকি পিঁপড়াদেরকে সংবাদ দেওয়ার সাথে সাথেই কিন্তু বাকি পিঁপড়াগুলো একেবারে দলবদ্ধভাবে মিছিলের মতো ঘুরতে ঘুরতে সব ওই যে তাদের অট্টালিকা, সে অট্টালিকা থেকে কিন্তু একেবারে চলে আসলো। সব কিন্তু তাদের অট্টালিকা থেকে চলে আসলো। অট্টালিকাটাও দেখতে কিন্তু দারুণ, খুবই সুন্দর একটা অট্টালিকা বানিয়েছে। পিঁপড়ার অট্টালিকা এটা, পিঁপড়ার বাড়ি, পিঁপড়ার বাড়িঘর কত সুন্দর দেখুন আপনারা বন্ধুরা। আসলে প্রত্যেকটা জিনিসেরই কিন্তু, প্রত্যেকটা পশু প্রাণীরই কিন্তু একটি আপনার ঘর থাকে, তো সেটা আর কি বিভিন্ন রকম। দেখুন এটা কত সুন্দর ঘর, কত সুন্দর কারুকাজ, যার যেটা প্রয়োজন সে সেটা কিন্তু তৈরি করে রাখে। আমাদেরও কিন্তু মানুষদের জন্য ঘর দরকার, সেই ঘরটা কিন্তু আমরা তৈরি করি। তো আমি শেষবারের মতো ভিডিওটি দেখাচ্ছি আপনাদেরকে কতগুলো পিঁপড়া জমা হলো। এই যে দেখুন, অনেক পিঁপড়া কিন্তু জমা হয়ে গেছে, অনেক। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করছি না। মিনাজ সাহেব এই বোর্ডটা নিয়ে সেই পরীক্ষাটা করা হলো। কেমন হলো ভিডিওটি?
সেই রকম হয়েছে ভাই। আসলে ওরে খাওয়ার এগুলো ওরা খাওয়ার খেয়ে খাওয়ার জন্য চলে আসছে। অলরেডি একটি মাছিও চলে আসছে গুড়ের গন্ধ পেয়ে।
তুমি এটা থেকে কি বুঝলা? এখানে দেখলা যে প্রথমে খাবার পাওয়ার পরে কিন্তু এক একটি পিঁপড়া আসছিল, একটি পিঁপড়া আসার পরে কিন্তু সে যা বাকি পিঁপড়াগুলোকে সংবাদ দিল, ঠিক আছে?
হুম।
এটা যে মানে আমরা মানুষ হলে কি করতাম? মানুষ মানুষ
আসলে মানুষ হলে আমরা এ, কাউকে না বলে নিজেই খাওয়ার চেষ্টা করতাম, কিন্তু এদের যে মিল সেটা আমরা বুঝতে পারলাম যে আসলে এদের বন্ধুত্বটাও অনেক গভীর, যে তারা একজন একটু মুখে নিয়ে ও সাথে সাথে যায়, তাদের সবাইকে সংবাদ দিয়ে এক জায়গায় হয়ে সবাই একসাথে খাচ্ছে। খুব ভালো লাগলো দেখে।
আসলে দেখুন, আমরা মানুষ যদি হতাম তাহলে কোনো কিছু পেলে, ধরেন আমি একটা কিছু পেলাম দামি কিছু, তাহলে সেটা আমি একাই, বিশেষ করে আমরা বাংলাদেশের যারা আছি তারা একাই নেওয়ার চেষ্টা করব। কিন্তু আসলে এদের থেকে দেখার কিছু শিক্ষণীয় বিষয় আছে। দেখুন মানে যে একসাথে ভাগ বাটোয়ারি করে খাওয়ার যে মজা, সে মজাটা কিন্তু এই পিঁপড়ার মধ্যে আপনি পাবেন। দেখতে পেলেন যে এক একটি পিঁপড়া থেকে কিন্তু সবগুলো পিঁপড়া এক জায়গায় চলে আসলো। এটা কিন্তু কঠিন একটি ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না, এটা একটি শিক্ষণীয় ভিডিও। সবাই এর জন্য সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।